আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সৌদি আরব প্রবাসী শ্রদ্ধেয় রাসেল ভাইয়ের আজকে চমৎকার একটি অর্ডার। আমরা রূপচাঁদা দিচ্ছি শুরুতে 3 কেজি, প্রত্যেকটা 1 কেজি করে আলাদা করা আছে। 3 কেজি রূপচাঁদা দিচ্ছি আমরা। এরপর 1 কেজি করে 2 কেজি দিচ্ছি লইট্টা মাছ, 1 কেজি করে আছে এখানে ফ্রোজেন করা।
চাবাই চাবাই দেরি ফ্রিজের মাছ কিছু হবো না, চাবাই চাবাই দেরি।
জি আমরা দিলাম। এখানে একটু বরফ দিয়ে, হালকা বরফ দেন, বেশি না।
হালকা বড় মাছ দেন, হালকা ফ্রিজের মাছ তো হালকা লাগবে।
11 পিস ইলিশ আছে, আমরা দিচ্ছি। দেখি মাছটি দেখাই দিই। প্রত্যেকটা মাছ দেখেন একেবারে ফ্রেশ এবং তরতাজা।
হ্যাঁ, এক সাইডে ইলিশ
হ্যাঁ, ছোট হলেও এগুলোতে ডিম কম হয় এবং স্বাদ ভালো হয়। খুবই চমৎকার মাছ আমরা দিচ্ছি। 11 পিস ইলিশ, 3 কেজি 100 গ্রাম। এই মাছগুলো চলে যাবে কচুয়া থানার উজানিতে ইনশাআল্লাহ।
আর দুটো দেন,
এর আমরা পোয়া মাছ দিচ্ছি। পোয়া মাছ আমরা যেহেতু একসাথে পাইকারি কিনে ফেলছি, একটু ছোট বড় মিক্স থাকে,
বিপদ মাছ আছে, বাইলা মাছ আছে, বোয়া মাছ আছে, খালি ঠিক আছে।
সমস্যা নাই তো। ইয়া বরফ কমিয়ে দেন, বেশি বেশি না। পোয়া মাছ দিচ্ছি আমরা 3 কেজি 100 গ্রামের মতো।
আলা বরফ দেন,
আর 1 কেজি পোয়া মাছ আমরা দিলাম হচ্ছে আলাদা করে।
হালকা দেন, আরো আছে তোমার হইছে।
1 কেজি পোয়া মাছ আলাদা করে দিচ্ছি। আর এখানে এই বেলে মাছটা বিছিয়ে দেন এগুলো। আমরা 2 কেজি বেলে মাছ কিনছি নদীর। 2 কেজি বেলে মাছের মধ্যে আমরা 1 কেজি 300 গ্রাম দিচ্ছি এভাবে ঢালা, আর 1 কেজি আলাদা মানে প্যাকেটে আছে। এই রে 1 কেজি 300 গ্রাম বেলে মাছ আমরা ঢালা দিয়ে দিলাম।
এটা 2700 টাকা কেজি। এলাকার বাচ্চা কাচ্চা দিকে দাম বেশি, বাইরে গেলে দাম কম।
যে সবগুলো আইটেম দিয়ে দিলাম ইনশাল্লাহ। এখনই ডেলিভারি ম্যান নিয়ে রওনা করবে। সরাসরি আমরা চাঁদপুর ঘাট থেকে পাঠাই। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন নিশ্চিন্তে অর্ডার করবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। এছাড়াও চমৎকার Rupali Ilish কিনতে যারা আগ্রহী আছেন আপনারা আমাদের কাছে অর্ডার করবেন ইনশাল্লাহ। এরকম তরতাজা Rupali Ilish আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে, কোনো অগ্রিম টাকা লাগবে না। এছাড়াও চাষের যে গলদা চিংড়ি রয়েছে, চাষের গলদা চিংড়ি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, কিনতে পারেন ইনশাল্লাহ।